আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি কচু গাছ রয়েছে। এই কচু গাছগুলি আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে, বিশেষ করে বর্ষা মৌসুমে এটি চাষ করার একমাত্র উপযুক্ত সময়। আর এই গাছে আমাদের দেশে একটি জনপ্রিয় খাবার হচ্ছে এই কচু শাক। যদি বলি কচু শাক, এটির যে কচু লতি একটি প্রিয় খাবার, প্রতিটি মানুষেরই প্রিয় খাবার। কিন্তু এই কচুর রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। যেমন আমাদের দেশে এটি কৃষক পর্যায়ে কিন্তু চাষ করা হয়। এই কচুতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, calcium O iron. Vitamin A রাতকানা রোগ প্রতিরোধ করে এবং ভিটামিন ভিটামিন সি রক্ত শূন্যতা দূর করে। এই কচু শাকে রয়েছে আয়রন, যা আমাদের শরীরে রক্ত শূন্যতা দূর করে। বিশেষ করে শিশুদের জন্য এটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি খাদ্য। এটি খেলে শিশুদের যে রাতকানা রোগ, শরীরে ভিটামিন সির অভাব এবং আয়রনের অভাব দূর করে। প্রিয় দর্শক, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।